সারা বছরই বিভিন্ন ধরনের সমাজসেবামূলক কাজে নিজেদের নিয়োজিত করে রাখেন সকলের কাছের মানুষ, কাজের মানুষ ডোনা ডিকসন ও সাবের আলী। তাদের উদ্যোগে এলাকার প্রান্তিক শিশুদের পড়াশোনা যেমন করানো হয়, তেমনই আবার দুস্থদের হার্ট সার্জারিও করানো হয়। বৃহস্পতিবার দেবাশিস কুমারের হাত ধরে উদ্বোধন হয়ে গেল অস্তিত্ব এডুকেশন সোসাইটির। পাশাপাশি এদিন তাদের নতুন কমিটিও ঘোষণা করা হয়। চিফ পেট্রন হিসেবে বিধায়ক দেবাশিস কুমারকে তারা দায়িত্ব অর্পণ করেন, সঙ্গে কুমার সাহাকে তারা নতুন দায়িত্ব তুলে দেন। এদিন অস্তিত্ব এডুকেশন সোসাইটির উদ্বোধন উপলক্ষে বসেছিল চাঁদের হাট। উপস্থিত ছিলেন সন্দীপ রঞ্জন বক্সী, চৈতালি চ্যাটার্জি সহ অন্যান্য বিশিষ্টজনেরা। উদ্যোক্তা ডোনা ডিকসন ও সাবির আলীদের এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন উপস্থিত সকলে। তাদের আশা, আগামী দিনে অস্তিত্ব আরও এগিয়ে যাবে।
ফিফটিন ইয়ার্স হয়ে গেছে অ্যাজ অস্তিত্বাস প্রেসিডেন্ট, আনবিটেবল। তাহলে একটা মহিলা নিয়ে এটা আমার জন্য খুব গর্ব কথা কি একটা লেডিজ নিয়ে, ছেলেরা এতগুলো আছে কিন্তু ওরা আমার কি এত রেসপেক্ট করে। আর এই fifteen years I have been voted as president, তাহলে এটা আমার জন্য খুব একটা, তো আমি সবাই আমার পুরো কমিটিকে আগে বলতে হবে কি thank you. আর আমার যতগুলো মেম্বার্স আছে, মহিলা মেম্বার্স, ছেলেরা সব আছে, ওরা এত অ্যাক্টিভ কি এই পসিবল হতো না যদি একটা ভালো টিম না থাকে। আর আমার খুব ভালো ভাগ্য কি কি বলবে কি একটা ভালো টিম আছে, এর জন্যই আজকে অস্তিত্ব অস্তিত্বই আছে।
আজকে আমাদের নতুন কমিটি যে গঠন হয়েছে, প্রায় সব মেম্বারদের নিয়ে একুশ জনের কমিটি। আমাদের দীর্ঘদিন পনেরো বছর যাবৎ এই নিয়ে সভানেত্রী আজকে আবার ডোনা ডিকসন আমাদের নতুনভাবে হয়েছে। সব মেম্বারদের আমরা আজকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছি। আর নতুন যারা কমিটি হয়েছে, আগামী দিনে আমরা যেভাবে আমরা কাজ করি সেই কাজগুলো আগামী দিনে করে যাবো।
Bureau report, channel ten.